বর্ধমানে দেবকে দেখতে চরম বিশৃঙ্খলা, প্রটেকশন দিতে ব্যর্থ উদ্যোক্তারা। আজ সন্ধ্যায় বর্ধমান টাউন হলে দেব যিশু অভিনীত একটি বাংলা সিনেমার প্রিমিয়াম শোতে আসেন দেব, যিশু সহ সকল কলাকুশলীরা।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
টাউন হলের মতো একটি ছোট্ট জায়গায় দেবকে দেখতে ভিড় জমায় কয়েক হাজার মানুষ। তবে এদের মধ্যে অধিকাংশই ছিল ছোট্ট শিশু সহ যুবক যুবতী। দেব মঞ্চে উঠতে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় টাউন হল প্রাঙ্গণে। পেছনে থাকা উত্তেজিত জনতা আর উদ্যোক্তাদের বাউন্সারের ঠেলাঠেলিতে এক প্রকার চিটচ্যাপ্টা হতে হয় সামনে থাকা মহিলাদের। আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre। এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার 24, নর্থ লেক রোড, পুরুলিয়া। দুই দিকে চাপে অসুস্থ হয়ে কান্নায় ভেঙে পড়েন মহিলারা। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশ প্রশাসন ও বাউন্সারদের। পিছনে থাকা দেব ভক্তদের তাণ্ডবে নিজেদের বাঁচাতে বাঁশের ব্যারিকেড টপকে ভিতরে ঢুকতে দেখা যায় মহিলাদের। দেবকে দেখতে পাঁচিল, লোহার রেলিংও টপকে ভিতরে ঢোকে ছোট ছোট ছেলেরা। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ উদ্যোক্তারা। শুধু তাই নয়, উপস্থিত সংবাদ মাধ্যমের সাথেও দুর্ব্যবহার করেন উদ্যোক্তারা ও উদ্যোক্তাদের মোতায়েন করা বাউন্সারেরা।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
এরই মাঝে নিজ হাতে দেবের ছবি আঁকা এক কিশোর কিশোরীকে মঞ্চে ডেকে নেন দেব। সেই ছবি তুলতে গেলে উদ্যোক্তাদের কথা মতো বাধা দেয় বাউন্সাররা। আর সংবাদ মাধ্যমের প্রয়োজন নেই বলেও বলতে শোনা যায় এক উদ্যোক্তাকে। তবে সমস্ত বিষয় নিয়ে উদ্যোক্তাদের সাথে কথা বলতে গেলে ক্যামেরার সামনে কথা বলতে চান না বলে সরে গেলেন তারা। তবে এই ছোট্ট জায়গায় দেব যিশুর মতো হেভিওয়েট অভিনেতাদের খোলা মঞ্চে অনুষ্ঠান করার অনুমতি দেয় কি করে প্রশাসন? যদি কোনো অঘটন ঘটত, তার দায় কি হতো জেলা প্রশাসন ও উদ্যোক্তা, তা নিয়ে উঠছে প্রশ্ন।
চিৎকার এবং ফ্রি কালার।
আমরা সবাই
আলো বন্ধ।
আমাদের এই
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন 8016837493 এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।